বন্ধুরা, আজকে আমার রেসিপি মাছের মাথা দিয়ে পুঁই ছ্যাঁচড়া। পুঁই শাক আর মাছের মাথা দিয়ে আমি অনুষ্ঠান বাড়ির স্টাইলে পুঁই ছ্যাঁচড়া করেছি, দেখতে থাকুন।
নমস্কার বন্ধুরা, FM cooking ব্লগে আপনাদের সবাইকে স্বাগত।
বন্ধুরা, মাছের মাথা দিয়ে পুঁই শাকের ছ্যাঁচড়া বানানোর জন্য আমি নিয়েছি বেগুন, আলু, পটল, কুমড়ো আর পুঁই শাক। এবার এগুলোকে আমি কেটে নিচ্ছি। আলুটা আমি প্রথমেই ডুমো ডুমো করে কেটে নেব, এইভাবে কেটে নিলাম। এবার কুমড়োটাও আমি এইভাবেই একটু বড় বড় করেই কেটে নেব, না হলে কুমড়োটা একদম গলে যাবে। এবার বেগুনটাও কেটে নিচ্ছি। এভাবে সব সবজি আমি একে একে কেটে নেব। সব সবজি আমি এইভাবে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। এবার এই পুঁই শাকের পাতাগুলো আমি কেটে ধুয়ে রেখে দিয়েছি। এই দেখুন, এই পুঁই শাকের পাতা আমি আলাদা করে কেটে রেখে দিয়েছি। এবার আমি এই রেসিপিটা বানানোর জন্য কিছু মশলা নিয়েছি, টমেটো, আদা, রসুন, লঙ্কা আর পেঁয়াজ কুচি। আদা, রসুন আর লঙ্কাটা আমি একসঙ্গে মিক্সিতে পেস্ট করে নেব। এবার নিয়েছি মাছের মাথা আর নিয়েছি ফোড়নের জন্য পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, হলুদ, লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো। এবার মাছের মাথাটা নুন হলুদ দিয়ে আমি ম্যারিনেট করে নিচ্ছি। নুন হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে আমি 10 মিনিট রেখে দেব। কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কড়াইতে তেল। তেলটা গরম হলে আমি মাছের মাথাগুলো ভেজে নেব। যে তেল গরম হয়ে গেছে, এবার মাছের মাথাগুলো একে একে আমি তেলে দিয়ে দিচ্ছি। এভাবে আমি খুব ভালো করে মাছের মাথাগুলো ভেজে নেব, না হলে আষ্টে গন্ধ বেরোবে। লো ফ্লেমে আস্তে আস্তে মাছের মাথাগুলো ভেজে নিতে হবে, না হলে ভেতরে কাঁচা থেকে যাবে। কাঁচা থাকলে আষ্টে গন্ধ বেরোলে ভালো লাগবে না, তাই মাছের মাথাগুলো খুব ভালো করে আমি ভেজে নেব। এইভাবে ভেঙে দিয়েছি, খুন্তি দিয়ে ভেঙে আমি ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এবার মাছের মাথাগুলো আমি সব তুলে নিচ্ছি। এবার ওই তেলেতেই আমি আলুগুলো সব ভেজে নেব। আলুগুলো সব দিয়ে দিচ্ছি। আলু, কুমড়ো আর পটল আমি একবারে ভেজে নেব। আর বেগুনটা সব থেকে পরে ভাজবো, না হলে বেগুনটা একদম গলে যাবে। তাহলে আমি আলু, পটল আর মিষ্টি কুমড়োটা ভেজে নিচ্ছি। এখন দিয়ে দেব নুন, হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব।
দেখুন ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এইগুলো আমি একটা থালাতে তুলে নিচ্ছি। তুলে নিয়েছি। এবার ওই তেলে আমি বেগুনগুলো একটু ভেজে নেব। বেগুনগুলো বেশি ভাজবো না, হালকা হালকা ভেজে নেব। হয়ে গেছে। এবার বেগুনগুলোও তুলে নিচ্ছি। কড়াইতে আবার দিয়ে দিচ্ছি খানিকটা তেল। এবার ফোড়ন দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন। এবার এই ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেব। দেখুন ফোড়নটা ভাজা হয়ে এসেছে। এবার আমি দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। একটা পেঁয়াজ আমি কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। এইভাবে যতক্ষণ লাল লাল না হয় ভেজে নিচ্ছি। এবার পেঁয়াজটা লাল হয়ে এসেছে, দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দেব নুন। নুনটা দিয়ে দিলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে আসবে। এবার টমেটোটা নরম হয়ে এসছে, দিয়ে দিলাম আদা রসুন আর লঙ্কা, যেটা আমি আগের থেকে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ কাঁচা গন্ধ না যায়। এইভাবে আমি ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, দিয়ে হলুদ গুঁড়ো। ভালো করে আমি মিশিয়ে নেব। এইভাবে যতক্ষণ তেল না ছেড়ে আসে ততক্ষণ আমি এইভাবে মেশাতে থাকব। যখন তেল বেরিয়ে আসবে তখন আমি সব সবজিগুলো দিয়ে দেব। এবার দেখুন তেল বেরিয়ে এসছে, দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের মাথা। আমি নিয়েছিলাম একটা বড় কাতলা মাছের মাথা। এবার এই মাথা ভালো করে আমি কষে নিচ্ছি। ভালো করে কষা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি যে সবজিগুলো ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে এই মাছের মাথা আর মশলার সঙ্গে আমি ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হলে তারপরে পুঁই শাকগুলো দিয়ে দিতে হবে। দেখুন ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পুঁই ডাঁটা। এই ডাঁটাগুলোও আমি ভালো করে কষিয়ে নেব। আমি সব সবজি 5 মিনিট কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পুঁইয়ের পাতা। যে পাতাগুলো আমি কেটে রেখেছিলাম সে পাতাগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দেব অল্প নুন।
নুন দিয়ে আমি ভালো করে সব সবজির সঙ্গে মিশিয়ে দেব। নুন দেওয়ার জন্যে সবজিটা অনেক নরম হয়ে যাবে। এবার আমি একটা ঢাকনা চাপা দিয়ে 10 মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নেব। বন্ধুরা, 10 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে আমি দেখাচ্ছি। দেখুন কতটা কমে এসেছে, পুঁই শাকটাও অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি হাই ফ্লেমে রেখে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ভালো করে ফুটিয়ে নিয়ে জলটা শুকিয়ে গেলে তারপরে আমি আরেকটু জল দিয়ে দেব। দেখুন এভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলে সবজিটা খুবই ভালো হবে। দেখুন এভাবে আমি পুরো সবজিটা কষে নিয়েছি। এবার দিয়ে দেব 1 চামচ চিনি। আপনারা যেমন মিষ্টি খাবেন সেভাবে মিষ্টিটা দিতে পারেন। আমি 1 চামচ দিয়েছি। এবার দিয়ে দেব খানিকটা জল। জল আমি বেশি দেব না, অল্প জল দিয়ে সবজিটা আবারও ফুটিয়ে নেব। আমি জল দিয়ে আবারও ঢাকনা চাপা দিয়ে দিয়েছি। এবার দেখুন খুলে দেখাচ্ছি। দেখুন সবজিটা একদম হয়ে এসছে। এবার আমি একটা ভাজা মশলা দিয়ে দেব। আগের থেকে আমি শুকনো খোলায় ভেজে রেখেছিলাম ধনে জিরে আর দুটো শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে আমি গুঁড়ো করে রেখেছিলাম। সেই মশলাটাই আমি এবার দিয়ে সবজিটা নামিয়ে নেব। দেখুন এই মশলাটা এবার আমি দিয়ে দিলাম। দিয়ে সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিও দেখতে আপনাদের কেমন লাগে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই শেষ করলাম। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।